লেমন সকালবেলায় আমার কাছে কথা শেখে, তারপরও খাবার খায়। ছোলা খেতে ওর খুব পছন্দ। খাবারটা খাওয়া হয়ে যাওয়ার পরেই খাঁচায় ঢুকে যাবে, কিছুতেই বাইরে থাকে না।
ঠিক আছে।
আজকে লেমন কি খাচ্ছে? ফুলকপি পাতা খাচ্ছে।
ওটা তো আমি 3 মাস আগে থেকে জানি, তো 4 মাস 6 মাস আগে থেকে জানি।
ওর গ্রিন ভেজিটেবল ভীষণ পছন্দ। বরবটি খাবে, বিনস খাবে, গাজর খাবে। মাসি ঠিকই বলেছিল যে ওকে ছোটো ছোটো এরকম দিবি গ্রিন জিনিস খায়। মাসিদের পাখি ছিল না আগে। লেমন, বাহ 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 বাহ, ভেরি গুড ভেরি গুড, বাহ বাহ।
মাঝে আমি এক রাতে কালী পূজাতে গেছি, মাঝে আমি এক রাতের জন্যই জন্ম দিয়েছিলাম, মাত্র এক রাতের জন্য।
দিদি খাইয়ে দিচ্ছে। এত খিদে পেয়েছে। লেমনকে আমি মোবাইলে গান চালিয়ে দিয়েছি, দেখুন কি মন দিয়ে শোনে ও। কিন্তু এখনো কিছু বলতে পারে না, কিন্তু মন দিয়ে শোনে। খাওয়া হয়ে গেল, ঢুকে পড়লে। ও খাঁচার বাইরে থাকো, খাঁচার বাইরে থাকো। হ্যাঁ একটা দে, হয়ে গেল। আরে নিজেই ঢুকে পড়লো, হাতটা নিজেই বাইরে ঢুকে গেল। খেয়ে দে, খেয়ে দিয়ে নিজে ঢুকে গেল খাঁচায়। বাইরে ঘোরো, বাইরে ঘোরো, বাইরে ঘোরো লেমন, বাইরে বেরো, বাইরে বেরো। খাওয়া হয়ে গেল, খাঁচায় আবার চলে গেল। একদম কান খাড়া করে শুনে। ও চেষ্টা করে বলবার।
খাঁচার বাইরে আসবে? চলে এসো তাহলে, চলে এসো তাহলে, বাইরে চলে এসো, চলে এসো। এখানে হেঁটে চলে বেড়াও, এখানে হাঁটো দেখি, দেখি এখানে হাঁটো। এই তো খাঁচা খুলে দিয়েছি, চলে এসো বাইরে, বাইরে এসো, বাইরে এসো। তাহলে বন্ধ করে দিচ্ছি খাঁচা, তাহলে বন্ধ করে দিচ্ছি। বেরোবে না তো বন্ধ করে দিলাম, পরে বেরোবে, কাজ করে নিই তারপর।
দিনে তিনবার মেলতে হয়।
কত কথা শিখে গেছে বাবারে, মোবাইল শুনে শুনে কথা শিখে গেল একেবারে বিশাল। চ্যাঁ চ্যাঁ করতে আগে খালি।